Messho থেকে আমি গোলাপের গাছগুলো অর্ডার করেছিলাম। দুশো ষাট টাকায় আমাকে ছটা গাছ দেওয়া হয়েছিল। আর এগুলো সব হাইব্রিড গোলাপের চারা বলে আমি নিয়েছিলাম। আর এগুলো চা ছটায় ছ রকমের কালার দেওয়া হয়েছিল। কিন্তু এগুলো অনেক ছোট ছোট চারা হলেও অনেকটাই সতেজ ছিল, অনেক ভালো ছিল। একটা প্রবলেম এই গাছগুলোর মধ্যে শুধু দেখা গেছে, সবগুলো ডালেই কিন্তু সাত পাতাযুক্ত ডাল আছে। আমি জানি না এগুলোতে ফুল হবে কি হবে না, কিন্তু এসেছিলো খুব সুন্দরভাবে, প্যাকেট খুব সুন্দর করে করা ছিল, আর গাছগুলো প্রত্যেকটা খুব সুন্দর ছিল। এই গাছগুলো ফুল না হওয়া পর্যন্ত বোঝা যাবে না গাছগুলো সত্যিই হাইব্রিড ফুল হচ্ছে কি না, প্রত্যেকটা আলাদা আলাদা কালার হচ্ছে কি না। কিন্তু ছটা দেওয়ার কথা ছিল, ছটাই দেওয়া হয়েছিল। আর গাছগুলো দেখো কত সুন্দর সবুজ সবুজ হয়ে আছে। কারা কারা Messho থেকে গাছ কেনো কমেন্টে জানিও।